Restoring Beijing. It is led by the Jamaat-e-Islami, a radical Islamist group in Bangladesh. They have a tainted history.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত BD TIMES এর। বাংলাদেশে বর্তমান অস্থির রাজনীতি, ঘুষ, লুটপাট, চাঁদাবাজি, খুন, হত্যা নিয়মিত ঘটনা। এরই মধ্যে নতুন করে একটি খবর সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেটা হলো বিএনপির বর্তমান এবং ভবিষ্যৎ লিডার তারেক রহমানের উপরে হত্যার হুমকি রয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে অভিযোগটি চাপিয়ে দেওয়া হয়েছে তুরস্ক এবং বাংলাদেশের জামাতে ইসলামের উপরে। এটা কতটুকু সত্য? সোশ্যাল মিডিয়াতে আরও একটি খবর প্রচার হচ্ছে, সেটা হলো তুরস্ক এবং চীন চাইছে বাংলাদেশের জামাতে ইসলাম ক্ষমতায় আসুক। এর সত্যতা কতটুকু? কেনই বা তুরস্ক বাংলাদেশের রাজনীতি নিয়ে এভাবে উঠে পড়ে লেগেছে? তাহলে কি বাংলাদেশ থেকে বিএনপি মাইনাস হয়ে যাচ্ছে আর জামাত ক্ষমতায় আসছে, নাকি এর পিছনে রয়েছে এক মহা শয়তানি শক্তি এবং শয়তানের খেলা? এই প্রতিটি বিষয় নিয়ে সুন্দরভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে কখনো কোনো ভিডিও তৈরি করি না। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করে ভিডিও তৈরি করলাম। আশা করি কেউ এককভাবে নিজেদের উপরে বা অন্যের উপরে চাপিয়ে দেবেন না।
Last month, Beijing also hosted the BNP, the Bangladesh Nationalist Party, again, an Islamist political party. When the BNP ruled Bangladesh, China benefited. They got military deals, they got
বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটি খবর খুবই ছড়িয়ে পড়েছে, আর তা হলো তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান নাকি বাংলাদেশের বিএনপির বর্তমান এবং ভবিষ্যৎ লিডার তারেক রহমানকে হত্যার জন্য $700 বিলিয়ন বরাদ্দ করেছে। শুধু তাই নয়, তুরস্ক থেকে নাকি একাধিক পরিমাণ শত শত এজেন্ট বাংলাদেশে পাঠানো হয়েছে। সোশ্যাল মিডিয়াতে এমনও শোনা যাচ্ছে তুরস্কের পক্ষ থেকে বাংলাদেশ জামাতি ইসলামকে ক্ষমতায় আনার জন্য খুবই জোরে সোরে মাঠে নেমে পড়েছে, পৃথিবীর পরাশক্তিদের কাছে দৌড়ঝাঁপ করছে। ইতিমধ্যে তুরস্কের পাশাপাশি চীনও নাকি তুরস্কের এই কাজ বাস্তবায়নের জন্য মাঠে নেমেছে। প্রশ্ন হলো, তুরস্ক কেন বাংলাদেশের রাজনীতি নিয়ে হস্তক্ষেপ করবে? আর যদি এমনটা না হয় তাহলে এই সমস্ত খবর সোশ্যাল মিডিয়াতে কেন ছড়ানো হচ্ছে, আর কারা এসব করছে, এর পিছনের কারণটা কি?
Two big players left, the BNP and the Jamaat. And they're eyeing the same prize. They both want to capture power in Dhaka. And that is why China is reaching out.
এবার জানবো এর পিছনে কারা রয়েছে। বর্তমানে যে খবরটি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এই সব কিছু ছড়িয়ে দেওয়া হয়েছে আমাদের প্রতিবেশী এবং আওয়ামী লীগের বন্ধু প্রথম দেশ ভারত থেকে। এখন প্রশ্ন হলো, ভারত কেন তুরস্কের বিরুদ্ধে এমনভাবে প্রচারণা চালাচ্ছে? এর প্রথম কারণ হলো, বর্তমানে ভারতের যত শত্রু দেশ রয়েছে তাদের তালিকায় তুরস্কের নাম দ্বিতীয়তে। কারণ হলো, কাশ্মীর থেকে শুরু করে ভারতের প্রতিটি পদক্ষেপে পাকিস্তানের পর সবচেয়ে বড় দ্রোহকণ্ঠে প্রতিবাদ জানায় তুরস্ক। ভারতের সাথে তুরস্কের শত্রুতা যে কতটা ভয়ানক তা প্রমাণ হয়েছে আর্মেনিয়া এবং আজারবাইজান যুদ্ধে। তুরস্ক আজারবাইজানকে সামরিকভাবে সমর্থন করেছে আজারবাইজানের ভূমি ফিরিয়ে পাইয়ে দেওয়ার জন্য। অপরদিকে তুরস্কের সাথে শত্রুতা করে ভারত তখন আর্মেনিয়াকে সামরিক অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে। বর্তমানে তুরস্কের পদক্ষেপে ভারত যে কতটা ক্ষতির মুখে পড়তে যাচ্ছে তা অনেকেরই কল্পনার বাইরে। তাই ভারত উঠে পড়ে লেগেছে তুরস্কের বিরুদ্ধে।
বর্তমানে কূটনীতিক এবং সামরিকভাবে তুরস্ক যথেষ্ট শক্তিশালী একটি দেশ। ধরা যায় সর্বোচ্চ শক্তিশালী দেশগুলোর তালিকায় রয়েছে তুরস্কের নাম। আফ্রিকা থেকে শুরু করে মধ্যপ্রাচ্য সহ এশিয়ার অধিকাংশ দেশে তুরস্ক তাদের প্রভাব বিস্তার শুরু করেছে। কারণ সামরিকভাবে তুরস্ক যথেষ্ট শক্তিশালী একটি দেশ। ইউরোপের অসংখ্য পরিমাণ দেশ রয়েছে যারা তুরস্কের কাছ থেকে সামরিক অস্ত্র আমদানি করে। ভারতের প্রধান শত্রু পাকিস্তান সামরিকভাবে এবং গোয়েন্দাভাবে তুরস্কের কাছ থেকে অনেক বড় সহায়তা নেয়, যার ভিতরে নৌবাহিনীর ফ্রিগেট, বিশ্বের নাম্বার 1 তুরস্কের বাইরাক্টার TB2 drone সহ প্রচুর পরিমাণ সামরিক অস্ত্র পাকিস্তান তুরস্ক থেকে আমদানি করে। এখানে শেষ নয়, তুরস্কের দীর্ঘদিনের পরিকল্পনা বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী করে তুলবে তুরস্ক। এতে করে বিশ্ব দরবারে তুরস্কের প্রভাব বাড়বে, যা দীর্ঘদিন আওয়ামী লীগের 17 বছরে তুরস্ক করতে পারেনি। আর যদি এমনটা হয় তাহলে সবচেয়ে বড় বিপদে পড়বে ভারত। আর এই কারণে বাংলাদেশের জনগণের কাছে তুরস্ককে শত্রু হিসেবে পরিচয় করিয়ে দিতে চায় ভারত। এবার আসা যাক, তুরস্ক সত্যি সত্যি চায় যে বাংলাদেশে জামাতে ইসলাম ক্ষমতায় আসুক? হ্যাঁ, তুরস্ক এটাই চায়। তুরস্ক চায় বাংলাদেশে জামাতে ইসলাম ক্ষমতায় আসুক। কেন তুরস্ক এটা চায়? এর কারণ হলো তুরস্ক মনে করে বাংলাদেশে বিএনপি সরকার ক্ষমতায় আসলে আবারও বাংলাদেশে ভারত তাদের প্রভাব বিস্তার করবে। কারণ হলো বর্তমানে বিএনপির উচ্চ লেভেলের নেতারা ভারতের সুরে কথা বলে। তাই তুরস্ক চাইবে না বাংলাদেশে ভারত তাদের প্রভাব বিস্তার করুক। তুরস্ক চায় সামরিকভাবে বাংলাদেশকে শক্তিশালী করে তুলতে এবং নিজেদের বলয় রাখতে, যাতে করে বিশ্বে তুরস্কের শক্তি বাড়ে। যার কারণে ইতিমধ্যে দেখা গেছে বাংলাদেশ জামাতে ইসলামের নেতাদের সঙ্গে তুরস্কের রাজনীতিক এবং সামরিক নেতাদের বেশ কিছু আলোচনা হয়েছে। আর এ সমস্ত আলোচনা করার কারণে ভারত এগুলোকে ভিন্নভাবে প্রচার করে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, চীনও কি চায় বাংলাদেশে জামাতে ইসলাম ক্ষমতায় আসুক? এর উত্তরও হবে হ্যাঁ। কারণ চীনও চাইবে বাংলাদেশে যেন ভারত তাদের প্রভাব বিস্তার করতে না পারে। চীনের কাছে বাংলাদেশ একটি বড় বাজার। এছাড়াও চীনের সাথে রাজনৈতিক, অর্থনৈতিক এবং ভূখণ্ড নিয়ে ভারতের দ্বন্দ্ব বিদ্যমান। তাই চীন সবসময় চাইবে ভারতকে চাপে রাখতে। আর বাংলাদেশের সাথে যদি চীনের সুসম্পর্ক তৈরি হয়, ভারত বিরোধী তৈরি হয়, তাহলে এর চেয়ে ভালো সুযোগ আর চীনের জন্য হতে পারে না। কিন্তু তারা চাইবে কূটনীতিক এবং আন্তর্জাতিকভাবে জামাতকে সমর্থন করতে, যাতে করে জামাত ক্ষমতায় আসে। তাই সামনে এমন এক ভয়ঙ্কর বিপদ আঁচ করতে পেরে ভারত সোশ্যাল মিডিয়াতে ভয়ঙ্কর গুজব তৈরি করেছে, যার মাধ্যমে চীন এবং তুরস্কের সাথে যেন বাংলাদেশের জনগণের দূরত্ব তৈরি হয়। যদিও বাংলাদেশের বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো বিবৃতি আসেনি। যদি কখনো দেখা যায় যে বিএনপির পক্ষ থেকে এমন বিবৃতি এসেছে, তাহলে বুঝে নিতে হবে সত্যি সত্যি বিএনপির ভিতরে ভারতের শক্তিশালী রয়ের এজেন্ট রয়েছে।
That is why China is reaching To both. India too has reached out to the BNP, but the Jamaat could be a step too far.
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি বাংলাদেশের কাউকে ছোট কিংবা বড় করে দেখানোর জন্য তৈরি করা হয়নি, শুধুমাত্র ভারতের কুৎসিত এবং শয়তানি চেহারা প্রকাশ করার জন্য। যদি বাংলাদেশের পক্ষ থেকে কেউ ভারতের পক্ষ নেয়, আমরা মুহূর্তের মধ্যে তাকে শত্রু হিসেবে বিবেচিত করব। কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা দেখেছি ভারত আমাদের কি পরিমাণ ক্ষতি করেছে, যা বলতে গেলে সময় শেষ হবে না। তাই আমাদের এই ভিডিওটি কারো পক্ষে কিংবা কারো বিপক্ষে নেবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের শত্রুকে ধ্বংস করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।